আজকে একটা রেস্টুরেন্টে ঘুরতে গিয়েছিলাম। ঘুরতে যেয়ে দেখি রেস্টুরেন্টটায় কিছুই নেই। আমি দূর থেকে দেখে ভাবলাম অনেক কিছুই আছে, তাই ঘুরতে গেলাম। এখানে একটা দোলনা ছিল। আসসালামু আলাইকুম, হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি। সকাল থেকে উঠে পড়েছি, উঠে ছেলে উঠে গেছে, উঠে এখন মশারিটা খুলে নিচ্ছি। আর এইখানে মশারি টাঙিয়ে ঘুমাতে হয়। যতই তুমি অল আউট জ্বালাও মশা ঠিক কামড়াবেই, তাই মশারি টাঙিয়ে ঘুমালে একটু ভালো হয়, মশাটা কামড়াতে পারে না। এই যে সকাল সকাল উঠে এইখানে বিছান কাঁথা সব গুছিয়ে নিচ্ছি। আর দেখতেই পাচ্ছ এটা হচ্ছে মেয়ের কাঁথা। বিছান কাঁথা গুছিয়ে নেবার পরে তারপরে রান্না বসাবো। ব্রাশ করা কমপ্লিট হয়ে গেছে, চা খাওয়া হয়ে গেছে। সবজি কেটে নিয়েছি, কেটে নিয়ে এখন বিছান কাঁথাগুলো গোছ করে নিচ্ছি। গোছ করে নিয়ে তারপরে রান্না বসাবো। আর ছেলেকে নিয়ে গেছে ভাই, এখন ও নিয়ে গেলে তবে কাজ হবে। ওর না প্রচুর সর্দি জ্বর, ও তো কাজ করতেই দিচ্ছে না একদম। তাই ছেলে যতক্ষণ না ধরায় কাজ করা যায় না, কিছুই কাজ করতে দেয় না। দেখতে দেখতে আমার বিছান কাঁথা সব গোছানো হয়েই গেছে। আর চাদরটা এখন আমি ঠিক করে নিচ্ছি। আর ওইদিকে সরু পাড়া একটা কম্বল দিয়ে রাখি, ওইদিকে একটু ফাঁকা থাকে না, ওই জন্য দিয়ে রাখি। এইখানে দেখো রান্না বসিয়ে দিয়েছি, ডাঁটা দিয়ে আলু দিয়ে মাছ দিয়ে রান্না করব। আগে মাছ আলুটা সিটি মেরে নেবো, তারপরে লাস্টে ডাঁটাটা দেবো, কারণ ডাঁটাটা আগে দিয়ে দিলে ডাঁটাটা ঘেঁটে যায়। এই যে ডাঁটা এখন দিয়ে সিটি মেরে নিলেই রান্না হয়ে যাবে। এই যে যেই কথা বলছিলাম, সন্ধেবেলা একটু ভালো লাগছিল না, ঘুরতে বেরিয়েছিলাম। রেস্টুরেন্টটা মনে হচ্ছিল দূর থেকে দেখতে কত কি আছে, কিন্তু এসে দেখি কিছুই নেই। এক প্লেট ওই একটা কি চিকেন একটা মাঙিয়েছিলাম, 250 টাকা দাম একটুখানি চিকেনের। তাই জানু বলছিল 250 টাকা দিয়ে এক প্লেট বিরিয়ানি হয়ে যেত, খামাখাই বেকার এইখানে। আর আমারও ভাবলাম চলো দেখি একটু কিছু তো খাওয়া যাক, কারণ যখন এসছি কিছু না খেয়ে তো যাওয়া যাবে না। তো এইখানের ভিডিওটাও পরিষ্কার নয়, একদম কালো যেন, মানে এমন পজিশন যেন ভিডিওগুলো কালো কালো আসছে। তাই জানুকে বলছিলাম কেরম ভিডিও আসছে, ভালো ভিডিও আসে না। আর জানুকে বলছিলাম কিছু অর্ডার দাও। এই যে জানু বলছে তুমি অর্ডার দাও, আমি তো কিছু খাবো না, মেয়ের জন্য, মেয়ে হচ্ছে খাবে তার জন্য অর্ডার দিচ্ছিলাম। একটা চিকেনের কি অর্ডার দিয়েছিলাম, এইটার দাম মাত্র 250 টাকা নিয়েছিল এইটুখানি চিকেনের দাম। আমি বললাম আর কিছু খাবার দরকার নেই, পালিয়ে চলো খামাখাই। এইখানে যারা 5000 10,000 টাকা নিয়ে যাবে তারাই খেতে পারবে। আর আজকের ব্লগটা আমি এইখান পর্যন্তই রাখলাম। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে পাশে।